সুখের বা
ঢোক। আসিস না কেন?
Royale. That is.
কি হলো হোয়াটসঅ্যাপ গাইস? কি হলো হোয়াটসঅ্যাপ গাইস?
Head there. Head to the vending Head to the vending machine.
কোথায় নামবো WhatsApp guys?
Revive. Help me! Help me! Help me!
আমার কাছে ফেভারিট জায়গা এটাই।
Get us out of here!
না, আমি এক number.
Help me! I promise!
তো Live এরপরে ম্যাচে একটা গিভওয়ে আছে,
তো বালিশ একটা দাও, দুটো রাখছি।
Help me!
একটা উইকলি মেম্বারশিপ।
আমায় দিব,
Live কাস্টমার যে তারা আছে।
আমাদের দিবা, আমি কিন্তু আমার দিবা না।
আপনারা ভাইয়া, আপনারা কাস্টম খেলতে যদি আগ্রহী হন তাহলে আপনাদের ইউআইডিটা এখনই কমেন্ট করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন।
ধন্যবাদ, thank you, subscribe.
Subscribe করলে কমেন্ট বক্স খুলবে,
Need equipment.
Comment বক্সে কমেন্ট করুন এবং আপনাদের ইউআইডিটা দিন, আপনাদের নাম এবং আপনাদের ইউআইডিটা দিন। এরপরে কাস্টমে আপনাদের ইনভাইট করা হবে। সেখান থেকে কাস্টমে জিতলে একটি উইকলি মেম্বারশিপ Live থেকে দেওয়া হবে।
আরো ইনফরমেশন দিতে আমাদের সাথে যুক্ত থাকুন।
আরও ইনফরমেশন পাইতে আমাদের সাথে সংযুক্ত থাকুন।
খাইতে ও
আমাদের সাথে এক প্রতিবন্ধী যুক্ত আছে,
অফ করে দিচ্ছি।
সে কথায় কথায় করে। চান্দু কই? চান্দু,
Go to the arsenal.
একটা চান্দু ছিল এখানে।
চান্দু চান্দু মোগলা
কি জিপ লাইন ধরছে নাকি?
জেলখানায় ঠিক আছে।
সবাই বড়দেরই সাপোর্ট দেয়, ছোট মানুষদের কেউ সাপোর্ট দেয় না।
তো জানতাম
ওই যে চান্দু ওইখান থেকে লাভ দিচ্ছে।
কুলারের নাম নিয়ে কথা বলি।
মিস্টার ত্রিপুলারের কণ্ঠ আর আমার কণ্ঠ হলো যমজ ভাই।
কন্ট্রোল।
Monster King, how are you? I am fine ভাই, আপনি কেমন আছেন? বাংলায় বললাম, বাঙালি তো, বাংলায় বললাম এই কারণে।
হ্যাঁ,
মনস্টার কিং, আপনি কেমন আছেন ভাই সাহেব?
Resources here.
Comment করে জানান। এবং আপনারা যারা দেখছেন আপনারা সবাই কেমন আছেন? কাস্টম খেলবেন? কাস্টম না, 10 জন যদি হয় না, 10 জন থেকে আমি কাস্টমটা দিব।
Enemy spotted. Enemy spotted.
10 জনের মধ্যে একটা উইকলি দেবো যদি 10 জন হয়।
Enemy spotted. Help me!
আর যদি এর নিচে হয় তাহলে তো আর দেওয়া সম্ভব হবে না।
200 রিভাইভ দাও।
Help me!
Monster king, আপনি কেমন আছেন? আপনি তো জানাইলেন না।
Go for the arsenal! Go for the arsenal!
চলো, আর্সেনালে গেলে চলো।
আর্সেনাল, তুই কোন জায়গা? Wait 3 minute.
Enemy রে।
কয়টা আছে? এই থাকলে আমি যাইতাম না, এই যে বাইকে যাচ্ছে পিছন দিয়া,
ভালো, একটা মারবি তুই, ফাইট করছিস আর কি।
তাহলে আমি আইতাস।
আমি আর্সেনাল খেলে অন্য সুন্দর হয়ে
ভাই আপনারা কে কে আছেন যুক্ত একটু কমেন্ট করে জানান, পরিচিত হই।
Help me! Enemy spotted!
গেছে।
Arsenal unlocked! Help me! Enemy here.
ভিডিও আছে।
Need equipment. Enemy here.
Double kill. Triple kill.
আমি শেষ, আমি শেষ।
আমারে শেষ করে দিচ্ছে। উপরে
একটা কে জানে আমারে এডব্লিউএম দিয়ে মারলো,
উপরে উপরে উপরে।
Go for the arsenal.
বুঝলাম না হঠাৎ করে ফোন এত ল্যাগ দিচ্ছে কেন?
বলো। বাংলা টাওয়ার গেছে।
বাংলা লিঙ্ক টাওয়ারের পিছনে এনিমি,
ফুল ড্যামেজ।
আমি এয়ারটেল টাওয়ারের পিছনে গেলাম।
আমার বেজ নাই, বেজ আগে বেজ খাইয়ে দিল কেমনি?
চান্দু খারাপ, আমি আইতাস। এই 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 ফাইট নিস না, আমি মারবো, আমি মারবো।
কি রে নাই, চলে গেছে,
আছে আছে আছে। কি কই গেল?
উড়ে গেছে, উড়ে গেছে। উমায় মেরে
আমার ফোন চলে আসছিল, আমার ফোনের জন্য তো ঝামেলা হয়ে গেল। আরে আমার এমন নাই।
উড়ে গেল কই রে?
আরে কপালে আমি শেষ। আমি
স্নাইপার ওই
আমার ফোন আছে,
ও কই স্নাইপার লাড়া?
আবার রিভাইভটা দে আগে।
স্নাইপার লাড়াটা কই?
আরে স্নাইপার আলা এখানে নাই, তাতে রিভাইভটা দেয়।
মারতেছে আবার নাই।
আমার পিছনে যাই নামবো, আর আজকে
Don't know where we are, but
কই
পিছন মেরে দেবো আমি।
I'll get us out of here, Kelly. I promise.
আমার কোন সাইডে যাই?
মারতেছে কেন তো? আসছে আসছে।
Help me. Enemy spotted.
ওরে আমি তিনটের সামনে আইছি,
ফুল একটা ডাউন,
Enemy here.
Down আরেকটা।
পারলাম না। শেষ পর্যন্ত একজন আমার Live দেখতেছে, সেটা আমি নিজেই।
তো আমি রিভাইভ দিতে যাচ্ছি, আমার দ্বিতীয় ফোনই নেই।
ভালো খেলতেছে। এ গোল মারতেছে এ কি কি মাথা রে, এটা আলাদা স্কোয়াড।
রিভাইভটা দে, রিভাইভ দে,
কারো কিছু রিভাইভ দিতে।
আমার রিভাইভটা দে।
হ্যাঁ,
ও মরে গেছে সব। আরে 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 কি করে রে
আমাদের কি এনিমি খেলা দেখো, এনিমি রিভাইভ দিতে নাইন বাই আছে মানে গেমে
ভাই। টিম কোডে জয়েন হইতে চাইলে টিম কোডটা যা দিচ্ছি, জয়েন হইতে পারেন। গরিব মানুষের টিম কোড।
আসলেই উঠি, আসলেই উঠি।
আসলে তিনটে like, like comment and share করো।
ভাই 21টা বক্স খুলবো নাকি? ভাই বক্স খুলবো 21টা? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মধ্যে কথা দিস কেউ বেদা দিস. এ কিছুই দিল না, আর কিছুই না।